আমরা সবাই তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমাটা জানি, কিন্তু যদি বলি এই পরিচিত বাক্যটার ভেতরে আরও একটা স্তর আছে, মানে একটা চাবির মতো, যা ছাড়া এর পুরো অর্থটাই হয়তো বোঝা সম্ভব না।
হুম, একদম। খুব ইন্টারেস্টিং একটা পয়েন্ট।
আমাদের আজকের আলোচনার উৎস এইচ এস এইচ আসিফ আলী ইমামির লেখা বইটা কালিমা ও তাইয়েবা। বইটা ঠিক এরকমই একটা দাবি করছে।
হ্যাঁ,
তো আমরা বইটার কিছু অংশ বিশ্লেষণ করে দেখব এই পবিত্র বাক্য বা কালিমা তাইয়েবা বলতে আসলে ঠিক কি বোঝানো হয়েছে। চলুন আজ সেই লুকানো চাবিটাই খোঁজা যাক।
চলুন।
আচ্ছা, শুরুতেই উৎসটা কোরআনের একটা আয়াত দিয়ে আলোচনাটা শুরু করেছে, সূরা ফাতিরের দশ নম্বর আয়াত।
হুম,
সেখানে বলা হয়েছে, সমস্ত পবিত্র ও উত্তম বাক্য আল্লাহর দরবারে উঠে যায় এবং তিনি সৎকর্মকে সমুন্নত করেন।
রাইট।
কথাটা তো শুনতে খুব সহজ সরল, মানে ভালো কথা বললে সেটা আল্লাহর কাছে পৌঁছায়।
হ্যাঁ, আপাতদৃষ্টিতে তাই মনে হয়।
কিন্তু এখানে একটা প্রশ্ন তো থেকেই যায়, কোন কথাগুলোকে সবচেয়ে পবিত্র বলা হচ্ছে? এটা কি শুধুই সুন্দর কথা বা ভালো ব্যবহার, নাকি এর কোনো নির্দিষ্ট রূপ আছে?
ঠিক এই প্রশ্নটা দিয়েই কিন্তু আলোচনার গভীরে ঢোকা যায়। উৎস বলছে, কালিমা তাইয়েবা বা পবিত্র বাক্য হল এমন সব কথা বা বিশ্বাস যা মানুষকে আল্লাহর কাছাকাছি নিয়ে যায়।
আচ্ছা, একটা মাধ্যম বা উপায় হিসেবে কাজ করে,
একদম। আর মজার ব্যাপার হল, কোরআন নিজেই কিন্তু আমাদের সেই উপায়টা খুঁজে বের করতে বলছে।
তাই নাকি?
হ্যাঁ, যেমন ধরুন সূরা মায়েদার পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং তার নৈকট্য লাভের উপায় অনুসন্ধান করো।
উপায় অনুসন্ধান করো।
হ্যাঁ, আরবিতে এই উপায় শব্দটার জন্য ওয়াসিলা শব্দটা ব্যবহার করা হয়েছে।
ওয়াসিলা, এই ধারণাটা তো খুব গুরুত্বপূর্ণ। কিন্তু উপায় তো অনেক রকম হতে পারে।
অবশ্যই।
কেউ হয়তো ভাবেন বেশি বেশি ইবাদত করাই উপায়, কেউ হয়তো ভাবেন মানুষের সেবা করাটাই আসল উপায়।
ঠিক।
তো উৎসটা কি সঠিক উপায় বেছে নেওয়ার ব্যাপারে কোনো নির্দিষ্ট নির্দেশনা দিচ্ছে? কারণ ভুল উপায় বেছে নিলে তো গন্তব্যে পৌঁছানো যাবে না।
এখানেই উৎসের মূল যুক্তিটা স্পষ্ট হতে শুরু করে। উৎসটা বলছে, এই পথপ্রদর্শক বা উপায় বেছে নেওয়ার স্বাধীনতা আসলে মানুষের নেই।
মানুষের নেই?
না, এটা একছত্রভাবে আল্লাহর ক্ষমতা। আর এই গন্তব্যটাকে জোরালো করতে দুটো আয়াতের কথা বলা হয়েছে।
আচ্ছা,
প্রথমটা হল সূরা আজ জুমারের তিন নম্বর আয়াত, যেখানে বলা হচ্ছে কিছু মানুষ আল্লাহকে বাদ দিয়ে অন্য অভিভাবক গ্রহণ করে আর বলে, এরা তো আমাদের আল্লাহর কাছে পৌঁছে দেবে।
হুম,
আল্লাহ কিন্তু পরিষ্কার বলছেন যে তিনি এই ধরনের মিথ্যাচারীদের একদমই পছন্দ করেন না।
তার মানে মানুষ নিজের ইচ্ছে মতো কাউকে মধ্যস্থতাকারী বা পথ প্রদর্শক বানাতে পারে না।
ঠিক তাই। আর এই ধারণাটাকে আরও পোক্ত করতে উৎসটা সূরা আল কাসাসের আটষট্টি নম্বর আয়াতের কথা বলছে।
সেখানে কি বলা হয়েছে?
খুব স্পষ্টভাবে বলা হয়েছে, তোমার প্রতিপালক যা ইচ্ছা সৃষ্টি করেন এবং মনোনীত করেন, এতে তাদের কোনো এখতিয়ার নেই।
ও আচ্ছা, মানে আধ্যাত্মিক নেতা বা অভিভাবক কে হবেন সেই সিদ্ধান্তটা মানুষের হাতে নেই।
না, এটা পুরোপুরি আল্লাহর। আমরা শুধু সেই মনোনীত উপায়কে খুঁজে বের করতে পারি, নিজেরা তৈরি করতে পারি না।
আচ্ছা, বিষয়টা বেশ পরিষ্কার হলো।
তাহলে পুরো আলোচনার কেন্দ্রে এটাই আসছে যে আল্লাহর কাছে পৌঁছানোর উপায় মানুষ বানাতে পারে না, বরং আল্লাহ যাকে মনোনীত করেছেন তাকেই খুঁজে বের করতে হয়।
একদম।
তো এই যুক্তির সূত্র ধরে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, আল্লাহ কি সেই ক্ষমতাটা ব্যবহার করেছেন? তিনি কি কাউকে বা কোনো কিছুকে সেই ওয়াসিলা হিসেবে মনোনীত করেছেন? এখানেই কি গাদিরে খুমের ঘটনাটা আসছে?
একদম ঠিক জায়গায় ধরেছেন। উৎস বলছে আল্লাহ তার এই ক্ষমতা ব্যবহার করেছেন এবং সেটা মানবজাতির জন্য একটা ঐতিহাসিক মুহূর্তে স্পষ্ট করে দিয়েছেন।
আর সেই মুহূর্তটাই হল গাদিরে খুমের ঘটনা।
হ্যাঁ, বিদায় হজ থেকে ফেরার পথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় এক লক্ষ কুড়ি হাজার সাহাবীর এক বিশাল সমাবেশকে থামার নির্দেশ দেন।
এত মানুষকে?
হ্যাঁ, জায়গাটা ছিল গাদিরে খুম নামের একটা পুকুর পাড়ের উত্তপ্ত মরুভূমি। যারা এগিয়ে গিয়েছিলেন তাদের ফিরিয়ে আনা হলো, আর যারা পেছনে ছিলেন তাদের জন্য অপেক্ষা করা হলো।
এমন গরমের মধ্যে মরুভূমিতে এত বড় একটা সমাবেশকে থামানো নিশ্চয়ই কোনো সাধারণ ঘোষণার জন্য নয়। পরিবেশটা একটু ভাবার চেষ্টা করছি, কি হয়েছিল ঠিক সেখানে?
উৎস অনুযায়ী এর প্রেক্ষাপট ছিল সূরা মায়েদার সাতষট্টি নম্বর আয়াত, যা ঠিক তখনই নাজিল হয়।
আচ্ছা,
আয়াতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি নির্দেশ দেওয়া হচ্ছিল, হে রাসূল, তোমার প্রতিপালকের পক্ষ থেকে তোমার প্রতি যা অবতীর্ণ হয়েছে তা প্রচার করো। যদি তা না করো তবে তো তুমি তার বার্তা প্রচার করলে না।
তার মানে এটা খুবই গুরুত্বপূর্ণ কোনো বার্তা ছিল।
বোঝাই যাচ্ছে এটা এমন কিছু ছিল যা প্রচার না করলে নবীজির পুরো রেসালতের দায়িত্বই অসম্পূর্ণ থেকে যেত।
হুম।
এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের জিনের উপর দাঁড়িয়ে একটা লম্বা ভাষণ দেন এবং তারপর হজরত আলী আলাইহিস সালামের হাত উঁচু করে তুলে ধরে সেই বিখ্যাত ঘোষণাটি দেন, মানকুন্তু মাওলাহু ফাহাজা আলিয়ুন মাওলা।
কি সেই ঘোষণা? অর্থাৎ যার আমি মাওলা তার জন্য এই আলীও মাওলা।
ঠিক।
এক মিনিট, এখানেই তো মূল বিষয়টা লুকিয়ে আছে। মাওলা শব্দটার তো একাধিক অর্থ হতে পারে, তাই না? যেমন বন্ধু, প্রিয়জন।
হ্যাঁ, বা সাহায্যকারী।
তো উৎসটা কিভাবে প্রমাণ করছে যে এখানে নবীজি শব্দটা শাসক বা অভিভাবক অর্থে ব্যবহার করেছেন? কারণ এই অর্থটা তো পুরো ঘটনার তাৎপর্য বদলে দেয়।
খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। উৎস এ ব্যাপারে কয়েকটা যুক্তি দিচ্ছে। প্রথমত, প্রেক্ষাপটটা দেখুন।
হুম।
এমন একটা জরুরি আয়াত নাজিল হওয়ার পর মরুভূমির রোদের মধ্যে লক্ষাধিক মানুষকে থামিয়ে শুধু আলী তোমাদের বন্ধু বলার জন্যে এত বড় আয়োজন করাটা কি যৌক্তিক মনে হয়?
না, তা তো মনে হয় না। সাহাবিরা তো আগে থেকেই জানতেন যে তারা পরস্পরের বন্ধু।
একদম। দ্বিতীয়ত, ঘোষণার ঠিক আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনতাকে প্রশ্ন করেছিলেন, আমি কি তোমাদের নিজেদের প্রাণের চেয়েও বেশি নিকটবর্তী নই?
আচ্ছা।
সবাই যখন স্বীকার করল হ্যাঁ অবশ্যই, ঠিক তারপরেই তিনি আলীর অভিভাবকত্বের কথা বলেন।
ও,
এর মাধ্যমে তিনি নিজের মওলা হওয়ার যে কর্তৃত্ব, সেই একই কর্তৃত্ব আলীর জন্যও প্রতিষ্ঠা করেন। তাই উৎস অনুযায়ী এখানে মওলা অর্থ নিছক বন্ধু নয়, বরং নেতা, অভিভাবক এবং তত্ত্বাবধায়ক।
তাহলে আমি যদি ঠিক বুঝে থাকি, উৎসের যুক্তিটা হল এই একটা ঘোষণার মাধ্যমে আল্লাহ তার মনোনীত সেই ওয়াসিলা, বা পথপ্রদর্শককে উম্মার সামনে পরিচয় করিয়ে দিলেন।
হ্যাঁ।
এটা তো ইসলামের ইতিহাসের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো একটা দাবি। এই ঘোষণার পর কি এমন কিছু ঘটেছিল যা এই দাবিকে আরও শক্তিশালী করে?
হ্যাঁ, এবং উৎস বলছে যা ঘটেছিল তা ছিল এক কথায় বিস্ময়কর।
কি ঘটেছিল?
এই ঘোষণার ঠিক পরেই সূরা মায়েদার তিন নম্বর আয়াতটি নাজিল হয়।
আচ্ছা, কোন আয়াত?
আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করলাম এবং তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পূর্ণ করে দিলাম এবং তোমাদের জন্য ইসলামকে দিন হিসেবে পছন্দ করলাম।
বলেন কি, ঠিক ওই ঘোষণার পরে?
হ্যাঁ, আবু সাঈদ আল খুদরি এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহ আনহের মতো সাহাবিদের বর্ণনা উদ্ধৃত করে উৎসটা বলছে, এই আয়াতটি ঠিক গাদিরে খুমে হজরত আলীর অভিভাবকত্ব ঘোষণার দিনেই নাজিল হয়েছিল।
তার মানে ধর্ম পূর্ণতা পেল ঠিক তখনই যখন হজরত আলীকে মাওলা হিসেবে ঘোষণা করা হলো।
উৎসের যুক্তি অনুযায়ী তো তাই, এই দুটি ঘটনার সময়কাল নিছক কাকতালীয় নয়,
বরং একটা আরেকটার কারণ ও ফলাফল। বিষয়টা তো অনেক গভীর।
একদম। উৎসের মূল বক্তব্য এটাই যে হজরত আলীর অভিভাবকত্ব বা বেলায়াত মেনে নেওয়াই হল দিনের পূর্ণতার চাবিকাঠি।
আর এখান থেকে আমরা আবার কালিমা তাইয়েবার সাথে সংযোগটা খুঁজে পাচ্ছি।
ঠিক, কারণ যে বিশ্বাস ধর্মকে পূর্ণতা দেয় সেটাই তো সবচেয়ে পবিত্র বাক্য বা কালিমা তাইয়েবার অংশ হবার কথা।
আচ্ছা, তাহলে এই বেলায়াত বা অভিভাবকত্বের ধারণাটা কি কোরআনের অন্য কোথাও সমর্থিত হয়েছে? উৎস কি এই বিষয়ে আরও কোনো আয়াত উল্লেখ করেছে?
হ্যাঁ, করেছে। উৎস সূরা মায়েদার পঞ্চান্ন ও ছাপ্পান্ন নম্বর আয়াতের দিকে দৃষ্টি আকর্ষণ করেছে। এই আয়াত দুটোকে আয়াতুল বালায়াত বা অভিভাবকত্বের আয়াতও বলা হয়।
কি বলা হয়েছে সেখানে?
সেখানে বলা হয়েছে, তোমাদের অলি বা অভিভাবক তো হলেন আল্লাহ, তার রাসূল এবং সেই সব ইমানদার যারা নামাজ কায়েম করে এবং রুকু অবস্থায় জাকাত প্রদান করে।
রুকু অবস্থায় জাকাত প্রদান করে।
হ্যাঁ, আর বহু মুফাসসির এবং ঐতিহাসিকের বর্ণনা অনুযায়ী এই আয়াতের রুকু অবস্থায় জাকাত প্রদানকারী ব্যক্তি আর কেউ নন, তিনি ছিলেন হজরত আলী আ।
এই ঘটনাটা কি ছিল রুকু অবস্থায় জাকাত দেওয়ার?
ঘটনাটা হল, হজরত আলী আ মসজিদে নববীতে নামাজ পড়ছিলেন। তিনি যখন রুকুতে ছিলেন তখন একজন সাহায্য প্রার্থী এসে সাহায্য চান।
নামাজের মধ্যেই?
হ্যাঁ, নামাজের মধ্যেই তিনি ইশারায় নিজের আঙুলের আংটিটি সেই ব্যক্তিকে দান করে দেন। উৎস বলছে, তার এই নিষ্ঠা আল্লাহর এতটাই পছন্দ হয়েছিল যে তার প্রশংসায় এবং তার অভিভাবকত্বকে নিশ্চিত করে এই আয়াত নাজিল হয়।
বাহ!
আর এর পরের আয়াতে, অর্থাৎ ছাপ্পান্ন নম্বর আয়াতে বলা হয়েছে, যারা আল্লাহ, তার রাসূল এবং এই ইমানদারদের অভিভাবক হিসেবে গ্রহণ করবে তারাই আল্লাহর দল এবং তারাই বিজয়ী হবে।
দারুণ। তাহলে আমরা দেখলাম গাদিরে একটা প্রকাশ্য ঘোষণা যা একটা পূর্ণতার আয়াত দিয়ে সমর্থিত হল, আবার কোরআনের ভেতরেও অভিভাবকত্বের একটা সুস্পষ্ট সংজ্ঞা দেওয়া হলো।
হুম।
উৎস তো ধাপে ধাপে একটা খুব শক্তিশালী যুক্তি তৈরি করছে।
এই বিষয়ে আরও কোনো ইন্টারেস্টিং তথ্য বা হাদিসকে উল্লেখ করা হয়েছে?
হ্যাঁ, বেশ কিছু হাদিস ও বর্ণনার কথা বলা হয়েছে যা এই ধারণাকে আরও মজবুত করে।
যেমন?
যেমন একটা হাদিসে বলা হয়েছে যে জান্নাতের দরজায় লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আলী ইবনে আবি তালেব নবীর ভাই।
ও।
আর একটা হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, তোমাদের মজলিসগুলোকে আলী আহের আলোচনা দ্বারা অলঙ্কৃত করো।
আচ্ছা।
এমনকি উৎসটা হজরত উমর রাজিয়াল্লাহর একটা উক্তিও উল্লেখ করেছে। তিনি বলেছেন, কোনো সম্মান প্রকৃত শ্রেষ্ঠতার অবস্থানে পৌঁছতে পারে না যদি না সে আলীকে অভিভাবক হিসেবে গ্রহণ করে।
এই বর্ণনাগুলো তো এটাই দেখাচ্ছে যে হজরত আলীর অভিভাবকত্বের বিষয়টা ইসলামের প্রাথমিক যুগে কতটা পরিচিত এবং গুরুত্বপূর্ণ ছিল।
ঠিক তাই।
আলোচনাটা যেন একদম গোড়ার দিকে ফিরে যাচ্ছে। উৎস তো এই কালিমা বা পবিত্র বাক্যের ধারণাকে মানবজাতির শুরু মানে হজরত আদাম আলাইহিসসালামের একটা ঘটনার সাথেও যুক্ত করেছে। সেই সংযোগটা কি?
এটা উৎসের অন্যতম চমকপ্রদ একটা অংশ। আমরা তো জানি হজরত আদম আলাহিসাল্লাম একটা ভুলের কারণে জান্নাত থেকে পৃথিবীতে প্রেরিত হয়েছিলেন।
হ্যাঁ।
এরপর তিনি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। সূরার বাকারার সাঁইত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, অতপর আদম তার প্রতিপালকের নিকট থেকে কিছু কালিমাত বা বাক্য লাভ করল এবং আল্লাহ তার তওবা কবুল করলেন।
প্রশ্ন হল, এই বিশেষ কালিমাত বা বাক্যগুলো কি ছিল যা বলার পর আল্লাহ প্রথম নবীর তওবা কবুল করে নিলেন?
ঠিক, এই প্রশ্নটা তো মাথায় আসেই।
কি ছিল সেই বাক্যগুলো?
এর উত্তরে উৎস বিখ্যাত তাফসির গ্রন্থ দুর্রে মানসুর এর একটা বর্ণনা উল্লেখ করেছে। সেই বর্ণনা অনুযায়ী হজরত আদম আলাইহিসসালাম আল্লাহর আরশে কিছু পবিত্র নাম খোদাই করা দেখতে পান।
আর সে?
হ্যাঁ, তিনি যখন সেই নামগুলোর ওয়াসিলা বা মাধ্যম দিয়ে দোয়া করেন তখনই তার তওবা কবুল হয়।
সেই নামগুলো কি ছিল?
সেই নামগুলো ছিল পঞ্চতন পাকের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইমাম আলী, বিবি ফাতেমা, ইমাম হাসান আলাহ এবং ইমাম হুসেন।
বলেন কি?
উৎস অনুযায়ী এই পবিত্র ব্যক্তিত্বদের স্মরণ করাই ছিল সেই কালিমাত যা আদম আলাইহিসসালামকে ক্ষমা আর সম্মান এনে দিয়েছিল।
অবিশ্বাস্য! তাহলে এই উৎসের যুক্তি অনুযায়ী বেলায়াত বা এই ঐশিক নেতৃত্বের ধারণাটা শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরের যুগের জন্য নয়, বরং এটা মানব ইতিহাসের শুরু থেকেই একটা কেন্দ্রীয় আধ্যাত্মিক নীতি।
ঠিক ধরেছেন। উৎসের দাবি হল এটা একটা চিরন্তন নীতি, আল্লাহর নৈকট্য লাভের উপায় সব সময়ই ছিলেন তার মনোনীত প্রতিনিধিরা।
তাহলে সব মিলিয়ে এতগুলো আয়াত, হাদিস আর ঐতিহাসিক ঘটনার আলোকে এই উৎসের চূড়ান্ত সিদ্ধান্তটা কি? কালিমা তাইয়েবা বলতে শেষ পর্যন্ত কি বোঝানো হয়েছে?
উৎসের উপসংহার হল কালিমা তাইয়েবা শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই দুটো সাক্ষ্যদানের মধ্যে সীমাবদ্ধ নয়।
তাহলে?
এটা অসম্পূর্ণ থেকে যায় তৃতীয় একটা সাক্ষ্য ছাড়া, আর সেই তৃতীয় অংশটা হল ইমাম আলী এবং তার পরবর্তী বংশধরদের মধ্য থেকে আসা এগারো জন ইমাম অর্থাৎ আহলুল বাইতের অভিভাবকত্বকে মনে প্রাণে স্বীকার করা।
আচ্ছা।
এই বিশ্বাসটাই ইসলামকে পূর্ণতা দেয়, আল্লাহর নৈকট্য এনে দেয় এবং পরকালে আল্লাহর বিজয়ী দলে অন্তর্ভুক্ত হওয়ার মাধ্যম।
হুম।
উৎস একটা হাদিসের কথা বলে শেষ করেছে, যেখানে বলা হয়েছে পরকালে মানুষকে ইমানের অন্যান্য স্তম্ভের পাশাপাশি ইমাম আলীর বেলায়াত সম্পর্কেও প্রশ্ন করা হবে।
তাহলে আমরা দেখলাম কিভাবে একটা সাধারণ ধারণা পবিত্র বাক্য থেকে শুরু করে উৎসটা আমাদের একটা নির্দিষ্ট এবং গভীর ধর্মতাত্ত্বিক সিদ্ধান্তের দিকে নিয়ে গেল।
হুম।
আলোচনাটা শুরু হয়েছিল সুন্দর কথা বলার গুরুত্ব দিয়ে আর শেষ হল আল্লাহ কর্তৃক মনোনীত নেতৃত্বের প্রতি আনুগত্যের স্বীকৃতির মাধ্যমে, যা ছাড়া উৎসের মতে ধর্মই অসম্পূর্ণ থেকে যায়।
ঠিক।
যারা এ বিষয়ে আরও বিস্তারিত জানতে চান তাদের জন্য জানিয়ে রাখি, আমাদের আজকের আলোচনার উৎস আসিফ আলী ইমামির লেখা কালেমা তাইয়েবা বইটি Maqtab e Thaqalayn dot com ওয়েবসাইটে পাওয়া যাবে।
আজকের আলোচনা থেকে একটা বিষয় কিন্তু ভাবনার জন্য রেখে দেয়া যেতে পারে।
কি সেটা?
উৎসটা পবিত্র বাক্যকে নিছক উচ্চারণের বিষয়ে না রেখে এটাকে আনুগত্য এবং ঐশীভাবে মনোনীত পথপ্রদর্শককে চিনে নেওয়ার একটা ঘোষণার সাথে যুক্ত করেছে।
হুম, এটা ঠিক।
তো ভাবনার বিষয় হল, যখন সৃষ্টিকর্তার কাছে পৌঁছানোর পথ নির্দিষ্ট কিছু ব্যক্তির মাধ্যমে সংজ্ঞায়িত করা হয়, তখন সেই বিশ্বাস ব্যবস্থা অনুসারীদের জীবন, কর্ম এবং পরিচয়ের উপর কী ধরনের গভীর প্রভাব ফেলতে পারে।